দুপুরবেলা ফুচকা খাচ্ছি, তাহলে ভাবো। ডোডো এখানে শুয়ে আছে দেখো, পুরো একটা মানে কি বলবো চিড়িয়াখানা পরিবার, পাগলা family. Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে খুব একটা হাসি মজাদার একটা ভিডিও শেয়ার করি। তো দেখো আজ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। মায়ের শরীরটা ভালো না, তাই আমি দুদিন ধরে রান্না করছি। তো আজকে করব শুক্তো। প্রথমেই দেখো শুক্তোটা করে নিচ্ছি, বড়ি টড়ি দিয়ে একদম বেশ ভালো করে শুক্তো করব। শুক্তো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এ দেখো রাঁধুনি, তেজপাতা আর আদা দিয়ে দিচ্ছি সোমবারে। তেলটা একটু কম লাগছে, তো পরে আবার একটুখানি তেল অ্যাড করেছি। এখন তো ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো আমি তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। সম্বারটা দেওয়ার সময় না একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো যে একটু তেল দিয়ে নিতে হবে। আসলে এই ভিডিও করতে গেলে না সব কিছু তালগোল পাকিয়ে যায়। তো দেখো এখন আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আছে কাঁচকলা, পেঁপে, লাল আলু, এমনি নর্মাল আলু। তো ঘরে যা যা সবজি ছিল মোটামুটি এই কটাই ছিল, এটা দিয়েই শুক্তো বানিয়ে নেব। আর দেখো এখানে আমি সবজিটা এর মধ্যে দিয়ে আগে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর প্রেশারে সিটি মেরে নেব। আর এখানে দেখো একটু দুধের মধ্যে সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে না শুক্তোর ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখো এই যে আমার সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর একদম প্রেশারে সিটি মেরে নেবো, ওটাই একদম সহজ উপায় হয়, তাড়াতাড়িও শুক্তোটা হয়ে যায়। দেখো এখানে আমার প্রেশারে সিটি মারা হয়ে গেছে, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন উচ্ছে ভাজা আর বড়ি ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দুধ আর সর্ষেটা যেটা ভিজিয়ে রেখেছিলাম এটাও এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো হয়। দেখো আমার শুক্তো রেডি। শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর শুক্তোর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসছে, তোমরা ইমাজিন করে নাও। আর এই যে দেখো আন্ডা, আজকে করব আন্ডা। তো আন্ডা একটু স্পেশালভাবে এখানে দেখো মশলাটা বেটে নিয়েছি। আর এই যে আন্ডাগুলো অর্ধেক করে আমি ভেজে নিচ্ছি, এর মধ্যে হলুদ দেবো না, বুঝলে তো। এর মধ্যে মশলাটা আমি যেটা পেস্ট করলাম দেখালাম, তো সেটা ছিল রসুন, লঙ্কা আর চালমগজ। তো কাজু বাদাম থাকলেও ভালো হতো, কিন্তু কাজু বাদামটা যেহেতু ঘরে নেই তাই আর দিতে পারলাম না। তো এরকমভাবে ডিম খুব ভালো লাগে, টেস্টি লাগে। এ দেখো এখানে টমেটো পেঁয়াজও আছে, সেটাও দেবো। পেঁয়াজগুলো একটু বেরেস্তার মতন করে নেব। এদিকে আমি রান্না করছি আর ওকে এখানে আটকে রেখেছি যে দড়ি দিয়ে, ওর বেল্ট নেই, আনবে পরে আনবে। তা এখন আপাতত দড়ি দিয়ে, ওর তো মানে ছোটো না, ওকে বেল্ট এখন লাগানো যাবে না, তো এই যে তাই এরকমভাবে পায়ের সাথে বেঁধে রেখেছি। আর দেখো খাঁচায় রাখলে পরে ও দুষ্টুমি করে, মানে চিল্লাতেই থাকে। তাই আমি তো নিচে এখন রান্না করছি, তাই ওকে এই ঘরে অনেকটা বড় করেই দড়িটা দিয়ে বেঁধে রেখেছি যাতে ও সারা ঘর ঘুরতে পারে। কিন্তু ওই যে আমাকে দেখতে পাচ্ছে এখান থেকে, এই দরজা দিয়ে ওই ঘরে, আর দেখে চিল্লাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে বল ডেজি? কি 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 হয়েছে বলো, কি করবে তুমি এখন? আদর খাবে? আদর খাবে, আদর খাবে? উলি বাবা, উলি বাবা, এখন আদর খাবে বলছে। লাল মাল লাগিয়ে দেয় মুখের মধ্যে, দেখ কামড়াচ্ছে না। ও এখন ছেড়ে দিতে হবে, ও সারা ঘর তছনছ করবে। আর ওকে এই ঘরে ছেড়ে দিলে হয়, কিন্তু এই যে ঠাকুরের জায়গায় গিয়ে সব টেনে টেনে নিয়ে নামায়। এখন ছোট না, হেভি দুষ্টুমি করে। দেখ বসে আছে কিরকম। কি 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 এখন ওপরে নিয়ে গেলে ওর মজা পাবে, ওই যে ডোডোর সাথে খেলবে। আর ডোডোকেও এত বিরক্ত করে, ও বাবা এত কামড়ায় ডোডোকে, আর ডোডো বিরক্ত হয়ে যায়। চল আমি রান্না করছি, পেঁয়াজ পুড়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস, ডেসিকে একটু আদর করতে গিয়ে পেঁয়াজটা একটু বেশিই ভাজা হয়ে গেছে। তো যাই হোক, আমি এই মশলাটা যেটা বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম। আর এর মধ্যে একটু অল্প একটু হাফ চামচেরও কম একদম একটু সর্ষে গুঁড়ো দিলাম। তারপর এটার মধ্যে নুন চিনি যা যা লাগে সব দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা। তো এটা একটু গ্রেভিটা একটু মানে ঘন হবে। তো এখানে আরও একটা মশলা অ্যাড করলাম। তো দেখো এরকম একটু গ্রেভি গ্রেভি আছে। তো এই ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমগুলো অর্ধেক করে যদি করা হয় না, তাহলে কুসুমগুলোর মধ্যে মশলাটা ভালো ঢোকে আর না খেতেও খুব টেস্টি হয়। তবে ডিমটা অর্ধেক করে রান্না করতে গেলে একটু সাবধানে করতে হয়, কারণ ডিমের কুসুমগুলো বেরিয়ে গেলে তো আবার ঠিক হবে না বলো। তো একটু সাবধানেই দেখো আমি ডিমগুলো পরপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপর বেশি নাড়াচাড়া করব না, কারণ গ্রেভিটা তো আমার হয়েই এসছে আর ডিমটাও আমার ভাজা হয়ে রয়েছে। আর এই যে দেখো একটু নাড়াচাড়া করেই আমার ডিমের কারি তৈরি, একটু নতুনত্ব স্টাইলে। এবার করব দেখো সয়াবিন, যেমনি পেঁয়াজ রসুন আদা দিয়ে যেরকম মশলা কষিয়ে করে ওরকমভাবেই সয়াবিনটা করে নিলাম। আজকে অনেক তাড়াতাড়ি করে ঘরের কাজ শেষ করেছি, তারপরেই দেখো চলে এসেছি বুবুকে স্কুল থেকে আনতে। আর শ্রিয়ার এখনও ছুটি হয়নি, ওর একটু পরে ছুটি হবে। তো বুবুকে নিয়ে তারপর একটু অপেক্ষা করতে হয় শ্রিয়ার জন্য।
পড়ে যাবি ওখানে, এদিকে আয়।
আজকে আসলাম বুবুকে আনতে, তো বুবু মাঝে মাঝেই বায়না করে আমি যাতে আসি। আর এখন ওখানে ফুচকাওয়ালা আছে, তাই একটু ফুচকা খাবো।
আমি ফুচকা খাবো,
ওই যে ফুচকা খেয়েছে, হাত ধো। এই যে ফুচকা সম্রাটের জন্য এনেছি। এখন আমরা দুপুর, এই ব্যাস ব্যাস জুতো ভিজে যাবে। ভালো ফুচকা, দুপুরবেলা ফুচকা খাচ্ছি, তাহলে ভাবো।
ফুচকা খাবো।
হুম
এই
হুম, রেখে দাও, এখানে রেখে দাও, ওরা মুখ টুক বুঝতে পারবে।
কি করবো এগুলো? ওই যে এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে দিয়েছি।
কি আঁকছিস সেটা?
এইটা
এখানে রাখবো, এটা রাখবো না,
কি আঁকছে?
এখানে রাখবো।
হুম, আর একজন চপস্টিক বানিয়েছে নাকি? খাবি ওটা দিয়ে কিছু? চাউমিন খাবি?
চাউমিন খায়।
খা চাউমিন। আজকে আর স্কুল থেকে এসে ঘুমাইনি, দেখো এইসব আঁকা ঝোঁকা নিয়ে বসেছে। কি ড্রয়িং করছিস? ফ্ল্যাগ আঁকছিস?
বাহ, ওটা সুন্দর হয়েছে তো।
শুধু ফ্ল্যাগ।
আমারটা দেখো। আরে দিন দেখো,
15ই আগস্টটা দেরি আছে।
চ, তোর সময় হয়ে এসছে।
আজকে নষ্ট করবি না, দাও দাও, করবি না।
দাঁড়া দেখি, আমি বাজাচ্ছি, দাঁড়া।
এটা কোনো ইয়ে হলো? দাও, মাছটা বাঁচাতে পারে না, আমাকে বাঁচাচ্ছে। দে দে দে, আমি পারছি।
বলে ও পারবে না, ও পারবে, বাউল গান করবে,
দে আমাকে একটু দে, আমি একটু বাজাই, আমি একটু বাজাই।
বাউল গান, বাউল না।
পুরো কার্টুন, পুরো কার্টুন ফ্যামিলি।
কে খাবে? এরকম খাবে?
তুই খা, তুই খা।
হ্যাঁ,
মা মা এটা তুলে রাখো, নাহলে ওই যে ওর মতন চপস্টিক হয়ে যাবে এটাও। এই যে ওরও ছিল, ওরটা ভেঙে এই যে এরকম চপস্টিক করেছে।
আমি ইন্ডিয়া গান করলাম।
ইন্ডিয়া খান কি জনগণ।
দাও আমাকে দাও। আরে তুই আবার ভাঙবি না ওটাকে? না
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, ও আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
এই তুই ভিডিও করছিস না? না,
তো তুমি নাচ করছো।
মিলন হবে কতদিনে, আমার মনের মানুষ।
এই যে ডোডো এসে গেছে এখানে,
গান শুনেছে, ডেসিও উঠে গেছে। দেখো
ডেজিও উঠে গেছে
এমন একটা গান শুনেছে জীবনে দাও না আমাকে।
পুরো। কি হয়েছে? গান করছে পুরো একটা, মানে কি বলবো, চিড়িয়াখানা পরিবার, পাগলা ফ্যামিলি।
ওই আমারটা তুলেছিস? এই রাম, কেটে দে।
না থাক, সবাই দেখুক তুমি কিরম করছো।
না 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 না, দেখি
ও আবার দেখবে বলছে।
হাই।
দেখাচ্ছে।
পুরো একদম পাগলা ফ্যামিলি, এরকমই চলতে থাকে সারাক্ষণ। এই যে চিড়িয়াখানা, আবার অনেকে বলে চিড়িয়াখানা। এই যে ঘরে, আমাদের ঘরটা হলো চিড়িয়াখানা।
আমাদের এখানেই তো চিড়িয়াখানা ঘরে।
এই যে পশু টশু সব রয়েছে না, আমরাও তো পশুদের সাথে থাকতে থাকতে আমরাও পশু হয়ে গেছি।
পশু পাতা হয়ে গেছে, পশু পাতা,
পশু পাখি।
পশু পাখি, এই যে এটা বুবু পাখি।
পশু পশু পাতা হয়ে গেছে, পশু ডগি হয়ে গেছে, পশু
এই যে জানো বুবু না স্কুলে যায়, গিয়ে ও হলো কান্না করে, তাই তো?
পশু হয়ে গেছে।
এত বড় হয়ে গেছে মেয়ে। এই যে এই এই
আচ্ছা
আচ্ছা তুই স্কুলে গিয়ে কাঁদিস কেন বলতো?
না, ও বলেছে কান্না করলে, কান্না এবার আসলে কান্নাকে এক চড় মেরে দেবো, এই কথা বলে।
চয় মারবো, গালে তো লাল হয়ে যাবে।
হুম
ও কান্নার গালে চড় মারবে, তারপর আর কান্না আসবে না, তাই তো?
কান্না
তোমার এটা একদম লাগবে, কাল লাল হয়ে যাবে।
এই পেনটা দাগ দিস না।
তোমার ফোনে তাকিয়ে দিও, এটা রং।
না পাগলামে, এতদিন হয়ে গেছে, বড় হয়ে গেছে, ও তাও স্কুলে যাওয়ার, মানে প্রতিদিন ঘুম থেকে উঠে বলবে কি আমি স্কুল যাব না।
এবার এই জুলাইতে ওর
যাই এবার চা করি।
দেখো, এই জুলাইতে, মানে এই জুলাই মানে 3 তারিখে ওর বার্থডে, ওর 5 বছর মানে 5 ইয়ার্স হবে। ও বড় হয়ে গেল, এখনো ও স্কুল যেতে বায়না করে,
স্কুল যেতে বায়না করে না, স্কুল যাবে না বলে বায়না করে।
মানে স্কুল যাবে না বলে বায়না
রাতে ঘুমাবার সময় বলে যে আমি স্কুল যাব না, আর ঘুম থেকে উঠে বলে আমি স্কুল যাব না, কিন্তু তাও রেডি হয়, সবই হয়।
বলে আমি স্কুল যাব না।
আর
সবই করে না, সকালে যা যা কাজ সারা সব রেডি হয়ে যায়।
আর পটিও করে নিয়ে আছে।
পটিও করে নেয় সকাল, ও টেনশনের চোটে সব হয়ে যায় তাড়াতাড়ি।
হুম।
এত বেশি করে ভাত খাবায় না,
পাগলা মেয়ে। ঠিক আছে, এবার স্কুলের হোমওয়ার্ক গুলো করে নিবি।
এত ভিডিও করে করে তো ভিডিওরই হলো ফোন ভেঙে যাবে, ভিডিও করতে করতে,
গরম হয়ে যায় তো ভিডিও করতে করতে ফোন।
আর ভেঙেও যাবে।
ভিডিও করতে করতে
আজের রান্নাটা কেমন হয়েছে বল?
দেশাবি ভালো হয়েছে।
ফাটাফাটি।
ফাটাফাটি।
ফাটাফাটি
হ্যাঁ,
ডিমটা কেমন হয়েছে বল?
এটা খোঁচা লাগবে।
ডিমটা
ফাটাফাটি।
ফাটাফাটি ফাটাফাটি
শুক্তো
ও শুক্তও খেয়েছে আলু।
ফাটাফাটি ফাটাফাটি। আমি শুক্তো খেয়েছি, ওরা দুজন শুক্তো খায় না। আমি খেয়েছি, মামা আমাকে খাইয়েছে।
হ্যাঁ,
তুমি আমি খেয়েছি না, বুবু খায়নি।
দিদি খেয়েছে।
বুবু
বুবুকেও খাইয়েছি, মেখে খাইয়ে দিয়েছি, বুবু জানেই না। উচ্ছেগুলোকে ডলে ডলে খাইয়ে দিয়েছি, বুবু বুঝতেই পারেনি।
চোখটার মধ্যে খোঁচা লাগলে না চোখটা কানা হয়ে যাবে।
তোমার চোখ খুব বড় আছে। ওর পেছনে ডোডো বসে আছে।
এই যে বসে আছে, ফোনটা আবার হেজি হয়ে গেল কেন? তো চলো টাটা, আবার তোমাদের সাথে
Bye bye, tata, bye bye
পরের ভিডিওতে দেখা হবে।
এই দাদা 5:45 বাজে।
পরের ভিডিও
পরে ভিডিওতে দেখা হবে আবার।
না না, পরের ভিডিওতে যদি লাইক করে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে তাতে করে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার subscribe করবে।
ঠিক আছে, tata,
Tata, bye bye, good night. Good night, এখন তো রাত হয়নি। Good night, good
good evening.
Good evening,
evening, tata, bye bye, good evening.
Dodo এখানে শুয়ে আছে দেখো। Show show.